আমাদের চামড়া এই অঞ্চলে বিজেপির শুভাশিসের চামড়া, এই অঞ্চলে বিজেপির শুভাশিসের চামড়া।
বিজেপির হারবাদের বিরুদ্ধে এই সমস্ত মানুষ, বিজেপির বাহিনীর বিরুদ্ধে এই সমস্ত মানুষ। এই বন্দে মাতরম, বন্দে মাতরম, এগিয়ে চলো জোর কদম, বন্দে মাতরম।
মানুষ যখন মানুষের দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন মানুষ ঘুরে দাঁড়ায়। কেননা বাংলার মানুষ যেভাবে অত্যাচারিত, মায়েরা যেভাবে অত্যাচারিত, বেকারদের সঙ্গে যেভাবে অন্যায় করা হয়েছে, সারা পশ্চিম বাংলা জুড়ে তার প্রতিবাদ চলছে। আজকে কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী তিনি কয়েকজনকে নিয়ে টোটো অটো সঙ্গে নিয়ে তিনি নিজের গাড়ির ভেতরে বসে র্যালি করছেন, গাড়ি থেকে নামতে পারছেন না। তার মূল কারণ হচ্ছে মানুষের জনরোষ যেভাবে তৈরি হয়েছে তা যে কোনো সময় আছড়ে পড়তে পারে। আজকে যখন ওই অটো টোটো গাড়ি নিয়ে রাস্তার উপর দিয়ে যাচ্ছে, তখন ইটাবেড়িয়া অঞ্চলের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় মহিলারা যেভাবে ঝাঁটা বঁটি লাঠি হাতে নিয়ে রাস্তায়, জুতো নিয়ে রাস্তায় দাঁড়িয়ে দেখাচ্ছে, তো এখান থেকেই প্রমাণিত যে এই প্রার্থী এই কাঁথি লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে অযোগ্য। তাই বলবো, আপনি তোলামূল আপনাকে টিকিট দিয়েছে, কিন্তু আপনি বেকার বেকার রাস্তায় ঘোরাফেরা করছেন। মায়েরা আপনাকে লাঠি ঝাঁটা জুতো দেখাচ্ছে, তো এ থেকে আপনি পরাজয় স্বীকার করে বসে পড়ুন। নাহলে এই কাঁথি লোকসভার মানুষ যারা অপমানিত, যারা অত্যাচারিত, যাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল, তারা কিন্তু আপনাকে সমস্ত জায়গায়, সমস্ত ক্ষেত্রে আপনাকে এইভাবেই উত্তর দেবে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.